কারণ মজলুমের আর্তনাদ খুব কঠিন জিনিস।
এখন আমরা রাস্তায় সামনের দিকে পড়ে মরতে হবে।
আমরা আগামী তিন তারিখে কঠোর চেয়ে কঠোর আন্দোলন আসবে। আস্থা সিলেট জেলাব্যাপী সব জাতের পরিবহন আশা করি বন্ধ থাকবে।
আমি ভয় পাচ্ছি ওনার কি হয়, কারণ মজলুমের আর্তনাদ খুব কঠিন জিনিস। এই দেখেন, আমাদের বিগত সরকার প্রধান রান্না করা দুপুরের খাবার খেয়ে যেতে দেশ থেকে পারেন নাই। এটা বাস্তবতা, এটা মজলুমের আর্তনাদ ছিল।
আজকে যারা বেলচা শ্রমিক আছে বা যারা বার্কি শ্রমিক আছে, নিত আনে নিত খায়, আজকে এক কেজি চাউল কিনতে পারতেছে না, তাদের বাচ্চা কাচ্চা লইয়া অনাহারে দিন যাপন করছে। লেবার শ্রমিক যারা, বেলচা শ্রমিক যারা, আজকে ট্রাক বন্ধ রয়েছে দুইটার উঠে হাজার হাজার শ্রমিক বেকায়দায় বেকার হয়ে পড়েছে এবং ব্যবসা ব্যবসায়ী লোন আনে ব্যবসার লোন পরিশোধ করতে পারতেছে না, মামলা খাচ্ছে, আরও ক্ষতি সাধন হচ্ছে। লেবাররা দিন যাপন খুব কষ্ট অনাহারে দিন কাটাচ্ছে।
খনিজ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা ছিলেন উনি বলে দিয়ে গেছেন যে এখন মরার আগ, কবরে যাওয়ার আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমরা গ্যাস পাবো না। এইটা করছেন এক বৈষম্য। আর রেজওয়ানা হাসান বলছেন যে কোয়ারিগুলা জাফলং, বিছনাকান্দি, ভোলাগঞ্জ, লুবাছড়া কোয়ারিগুলা আর দেওয়া যাবে না। এই জন্য আমাদের পিঠগুলা এমন এক দেওয়ালে থেকে গেছে যাতে আমরা পিছনে যাওয়ার আর রাস্তা নাই। এখন আমরা রাস্তায় সামনের দিকে পড়ে মরতে হবে।
আমাদের শ্রমিকদের যে আন্দোলনটা, এটা চলমান থাকবে, শ্রমিক মালিক সহ একেবারে খালি ট্রাক শ্রমিক না, একেবারে সব শ্রমিক, মিল শ্রমিক, বেলচা শ্রমিক, সবাদের সবার আন্দোলন চলমান থাকবে। আজকে আমাদের এই কর্মসূচি বন্ধ, কারণ আমরা করবো না, কাজ করবো না, আমাদের পাথর কোয়ারি করে দেন, আমরা স্বেচ্ছায় এই কর্মসূচি রাখছি।
আমাদের মূল দাবি হইল পাঁচটা কোয়ারি সোনাদন পদ্ধতিতে, লিজের মাধ্যমে সোনাদন পদ্ধতিতে পাত্তোলন উত্তোলন হবে, যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা করেই এগুলা হবে। এবং মূল আরও বিষয় দুইটা দাবি আছে আমাদের, জায়গায় জায়গায় গাড়ি তাল্লাশি করে শ্রমিকরে, গাড়ি তাল্লাশির নামে শ্রমিকরে হয়রানি করা হচ্ছে এগুলা থেকে।
গাড়ি অর্ধেক মাল ফালাই দে রাস্তার মধ্যে।
এবং ড্রাইভার মালিকের গাড়ি একটা পাথর প্রোগ্রাম উঠার পরে একটু ডাকাত না পৌঁছানি পর্যন্ত এরা ভাড়া পাবে না। একটা কি দুদিন রাস্তায় মাল খোয়া যায়, এই কৈফতটা ড্রাইভার মালিক দেওয়া লাগে, এজন্য এটাও একটা ক্ষতি সাধন হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের দুফাগুল জেলা কাঁসার কাঁসার ব্যবসা করে এরা বৈধভাবে বা জাফলং যারা বৈধভাবে মিটার আনিয়ে লামিয়ে বিল পরিশোধ করা মিটারগুলা তাৎক্ষণিক হঠাৎ করে কাটিয়ে নেওয়াতে আমাদের ব্যবসার বিরাট ক্ষতি, লাখো লক্ষ মানুষও বেকার এবং শ্রমিকও বেকার, মালিকরাও পথে বসেছে। আমরা আগামী তিন তারিখে কঠোর হচ্ছে কঠোর চেয়ে কঠোর আন্দোলন আসবে। আস্থা সিলেট জেলাব্যাপী সব জাতের পরিবহন আশা করি বন্ধ থাকবে।
এখানে দিনমজুর আছে, পাথর কুয়ারির শ্রমিক আছে, গাড়ি লোড আনলোড যারা করে, বেলচার কাজ বেলচার কাজ করে বা অনেকে মাথার পূজা নিয়ে কাজ করে। মোট কথা হলো এই সেক্টরটার ভিতরে কয়েক লক্ষ, প্রায় কোটি মানুষের, সিলেট বৃহত্তর বিভাগের গড় হিসাব যদি করেন কয়েক কোটি মানুষের কর্মসংস্থানের বিষয় এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত।
কিন্তু এই আমাদের নোটিশ না জানাইয়া, অবগত না করাইয়া তারা যেন এই বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হলো, কোনো অবস্থাতেই এগো ঠিক নয়। তাই আমি অনতিবিলম্বে আমি ওই সরকারের কাছে জোর দাবি জানাইয়া আমাদের এই পাথর কুয়ারিগুলো খুলিয়া দেওয়ার জন্য এবং বৈদ্যুতিক লাইন সংযোগ করিয়া দেওয়ার জন্য লক্ষ লক্ষ শ্রমিকের মালিকের এই পুনর্সংস্থান করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।